আসসালামু আলাইকুম, welcome to GDS team. GDS team থেকে আমি শামীম বলছিলাম। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, মূলত কেন আমাদের বাইরের যে বায়ার আছে, বাইরের যে রিমোট জবগুলা, এই কাজগুলা কেন আমরা তুলনামূলকভাবে একটু বেশি পাই, এটার একমাত্র কারণ হচ্ছে আপনার, এবং আমরা বিশেষ করে আপনার গত এক বছর যাবত আমরা এই বাইরের যে রিমোট জবগুলা, এইগুলার উপরে একটু বেশি ফোকাস দিই। আচ্ছা, এটার নাম্বার ওয়ান কারণ সেটা হচ্ছে আপনাদেরকে শেয়ার করব, সেটা বাইরের যারা নক করে, মূলত এদের যদি ওই কাজের উপর নলেজ না থাকে, প্রথমত এরা হচ্ছে বাংলাদেশ অনুযায়ী আপনার ভালো একটা প্রফিট আমাদেরকে অফার করে, যেটা কাজ করে দেওয়ার জন্য। নাম্বার ওয়ান রিজন হচ্ছে এটা। নাম্বার টু, অন্য জায়গায় নক করলে তারা একটা গাইডলাইন পায় না। গাইডলাইন বলতে আমার যেমন ক্লাস বানানো আছে, সুন্দর করে সলিউশন দেওয়া আছে, আমি যখন তাকে একটা গাইডলাইন দেই তখন কিন্তু সে অনেক সময় দেখা যাচ্ছে যে পরবর্তীতে আমাকে নক না করে কাজটা তুলে ফেলতে পারছে, যেটা অন্য কেউ পারে না। তো এই কারণে বাইরের যে বায়ার আছে তারা আমাদেরকে বর্তমান একটু বেশি এই রিমোট জবের জন্য নক করে। তো এই যে যে আমি একটা বাইরের একটা ক্লায়েন্টের কাজ আপনাদেরকে শেয়ার করব, এখানে কিন্তু তার সাথে আহামরি কথা বলতে হয় নাই, তাকে যেটা করা হয়েছে সে নক করছে, কি সমস্যা বিল করা হয়েছে, দেন তাকে আমার যে পার্সোনাল যে সলিউশনের যে গাইডলাইন ওইটা দেওয়া হয়েছে, টুলস দেওয়া হয়েছে, তার অ্যাক্টিভেশন করে দেওয়া হয়েছে, সে কাজ করে ফেলছে। তো এই যে যে বিষয়টা, এবং এর থেকে কিন্তু সে অনেক কিছু শিখতে পারলো, পরবর্তীতে যে কোনো কাজ আসলে সে কিন্তু খুব দ্রুত টাইমের ভিতর কাজটা সাকসেস করতে পারবে। এই হচ্ছে মূলত কারণ, যে কারণে এই রিমোট জবগুলো আমাদেরকে বেশি দিয়ে থাকে। তো যাই হোক, যারা মূলত এই যে যে সকল জিএসএম ভাই আছেন এবং আপনার হচ্ছে অনেক ক্লায়েন্টও সরাসরি বাইরের থেকে নক করে আপনার রিমোটলি কাজ করার জন্য, আপনার অ্যাপেল বলেন, তারপর স্যামসাং বলেন, আপনার ওপ্পো, ভিভো, যেটাই হোক, আপনার এভরিথিং, হুয়াই বলেন, এভরিথিং প্রবলেম ফিক্স করার জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। দেন আমরা প্রথমে আপনার সাথে ডিল কমপ্লিট হলে আপনাকে গাইডলাইন অনুযায়ী আপনাকে সলিউশন দিয়ে আপনার কাজটা টিম ভিউয়ারে হোক, আলট্রা ভিউয়ারে হোক, যেভাবে হোক আপনার কাজটা আমরা সাকসেস করে দেবো। এই হচ্ছে বিষয়। আচ্ছা, তো এখন আমরা সরাসরি স্ক্রিনে চলে যাব এবং আমরা আমাদের ক্লায়েন্টের কাজটা কিভাবে খুব সহজেই করে দিলাম এই বিষয়ে আপনাদেরকে শেয়ার করব। আর যারা আমাদের জিডিএস টিমে জয়েন হইতে চান, আপনার এ টু জেড কাজ শিখতে চান সফটওয়্যার আনলকের, তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যেমন এই যে স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপে এস এম এস দিছে, জাস্ট কিন্তু তাকে গাইডলাইন যে টিউটোরিয়াল আর টুলস দিয়ে দেওয়া হয়েছে। এর আগে কিন্তু আমাদের এই ভাই কিন্তু প্রবাসী ভাই, এর আগে কিন্তু এই ধরনের কাজ এই কাজ করি নাই। তো জাস্ট আপনার আপনার টিউটোরিয়াল যখনই সেন্ড করে দেওয়া হলো এবং টুলস দিয়ে দেওয়া হলো, তাকে বলা বলা হলো যে জাস্ট আপনার কংগ্রেচুলেশন, এটা দেখে এই পর্যন্ত নিয়ে আসেন জেল ব্রেক করে। তো এই যে যে জেল ব্রেক করে খুব দ্রুত তারা জাস্ট টিউটোরিয়ালটি দেখে কাজটি খুব সহজেই তারা সম্পূর্ণ করতে পারে। দেন এই যে কংগ্রেচুলেশন আসার পরে যখন এসএন নাম্বার দেয়, আমরা সাথে সাথে gdsunlock ডট কম থেকে যখনই এসএন অ্যাক্টিভেশন করে দিই, তখনই আপনার জাস্ট পাঁচ মিনিটের ভিতর তাদের কাজটা ডান হয়ে যায়। এই হচ্ছে প্লাস পয়েন্ট মূলত, যেই কারণে তারা নিজেরাও শিখতে পারলো এবং দ্রুত কাজটি হয়ে গেল। এই জন্য মূলত আর কি আমাদের এই যারা প্রবাসী ভাই আছে তারা একটু বেশি নক করেন। তো এই গাইডলাইনের বিষয়টা জাস্ট আপনারা হচ্ছে একবারের জায়গায় কিন্তু দুইবার দেখতে হচ্ছে না, কারণ আমার টিউটোরিয়ালগুলো এতটা ইজিভাবে করা। তো যারাই মূলত এই রিমোট জবগুলো করবেন, জাস্ট নক করবেন, পেমেন্ট করে দেবেন, দেন আপনাকে টিউটোরিয়াল দেওয়া হবে, ওই অনুযায়ী কাজ করলে আপনার কাজটি সাথে সাথে হয়ে যাবে। অনেকেই মনে করেন যে দামাদামি নিয়ে ব্যস্ত থাকেন, ওই তাদেরকে আমরা একটু ইগনোর করি। তো এই কারণে পারফেক্টভাবে নক করলে সুন্দরভাবে দ্রুত আপনার কাজটি ডান হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।